আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমরা নতুন একটা ভিডিও নিয়ে। তো এই আজকের ভিডিওটা একটু অন্যরকম, আসলে ইমোশন কাজ করে বেশিরভাগ, কারণ আমি চাই যে প্রতিটা মানুষের জীবনে এরকম একটা মানুষ থাকা অবশ্যই প্রয়োজন, যাকে হচ্ছে আপনি সব সময় আপনার মনের কথা, হয়তো রক্তের সম্পর্ক থেকেও এই সম্পর্কটা আমি মনে করি বড়। প্রতিটা মানুষের জীবনে এরকম একটা বেস্ট ফ্রেন্ড থাকা উচিত, কারণ বেস্ট ফ্রেন্ড আসলে তার সাথে সব কিছু আপনি শেয়ার করতে পারবেন, সেটা ভালো মন্দ যেটাই হোক না কেন, যেন আপনাকে বলতে পারে যে কোনো আপনার মন খারাপ থাকলে কেন তোর কী হয়েছে, এই ব্যাপারে কোনো কিছু হয়েছে, আচ্ছা তুই আমার সাথে শেয়ার করতে পারিস, আমাকে বল, বা হচ্ছে কোনো ভালো পরামর্শ দেওয়া বা যে কোনো কিছু এরকম হতেই পারে। তো আসলে তেমন একটা মানুষ হচ্ছে এর নাম আশা, এ আমার বান্ধবী বলতে পারেন, এ আবার খুব কাছের, খুব প্রিয়, যেটাই হোক না একটা বেস্ট ফ্রেন্ড যা মানে যেমনটা হয় আর কি। তো সে আমার কাছে তেমন, হয়তো ওর কাছে আমি কেমন কি আমি জানি না, বাট আমার কাছে ও অনেক গুরুত্ব, অনেক অনেক কিছু, যে ওর কাছে আমি আমার মনে খারাপ হলে আমি কিছু বলতে পারি বা বললে পারে আমার কাছে অনেক ভালো লাগে, ভালো লাগা কাজ করে সব কিছু মিলাই। তো অনেক দিন পর তার সাথে দেখা হলো, তো আমার খুবই আমি হ্যাপি। ওই দিন আমার একটু মনটাও খারাপ ছিল, তারপরে হচ্ছে হঠাৎ করে বললো চলে আস, তো আসলেই মানে কোনো প্রস্তুতি ছাড়াই আমরা চলে গেলাম। যাওয়ার পরে ওর সাথে এত মজা করছি, কিছুক্ষণের জন্য মানে ভুলে গেছি যে আসলে আমার মন খারাপ ছিল বা কিছু একটা, এটা আমি ভুলে গেছিলাম। ওর সাথে থাকলে আসলে এমনিও আমার মন অটোমেটিক ভালো হয়ে যায়, আমি খুব খুশি থাকি। আর আসলে আমরা দুজনেরই অনেক মনটা ভালো ছিল, ভালো লাগতেছিল, ভালো একটা সময় কাটাইছি। হয়তো বেশি একটা সময় দিতে পারিনি। পরে আমার বান্ধবী বলতেছে তুই তো আমার প্রায় খাওয়াস, আমি আজকে তোকে খাওয়াবো। তো কোনোভাবে ও আমাকে বিলটা দিতে দেয়নি, ওই আমাকে বিলটা দিয়ে দিচ্ছে। তো সব কিছু মিলাই দিনটা অনেক ভালো কাটছে যতটা সময় ছিলাম। এই যে আমার সুন্দরী বান্ধবী, সে হচ্ছে সেলফি তোলার একজন, মানে ছবি তুলতে পারলে তার মনে হয় অটোমেটিক মন ভালো হয়ে যায়, যাই হোক না কেন। তো আমি চাই যে প্রতিটা মানুষের জীবনে এমন একটা বন্ধু থাকা অবশ্যই প্রয়োজন, যাকে আপনি মনের সুখ দুঃখে সব কিছু মানে শেয়ার করতে পারবেন। তো আমার বান্ধবীকে কখনো এইভাবে বলা হয়নি যে বান্ধবী আমি তোকে অনেক ভালোবাসি। আসলে আমি অনেক ভালোবাসি, সবসময় তোর কথা মনে করি, মিস করি, ভালো লাগে। তো আমি চাই সারা জীবন যেন আমরা দুজন এইভাবেই থাকতে পারি, যেখানেই থাকি না কেন, বছরে একদিন না দেখা হোক, কিন্তু সম্পর্ক যেন এরকম বন্ধুত্ব, ভালোবাসা, সুখ দুঃখের কথা বলা, ভালো সময় না হলেও খারাপ সময়ে মানে সঙ্গ দেয়া, এটা যেন সারা জীবন থাকে। তো এই আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবে বন্ধুত্ব এইভাবে সারা জীবন টিকিয়ে রাখতে পারি, আর কারো নজর না লাগুক, এই আর কি। তো সব কিছু শেষ করে এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগছে, আপনাদের এই ভিডিও দেখে আপনাদের বন্ধু বা বান্ধবী ক্লোজ যার কথা মনে পড়ছে তার সঙ্গে শেয়ার করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ওকে, আল্লাহ হাফেজ।